বলছি আমি যাব না।
খারাপ হচ্ছে না।
তুই যাব না। গাইস, নতুন একটা ভিডিও, প্র্যাঙ্ক ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমরা এখন এসেছি মামাই বাড়িতে। তো আমাদের এখানটা অন্নপূর্ণা পুজো আছে, তো এসেছি সেই কারণে। তো দুদিন হয়ে গেল পুজো, আজকে বিসর্জন, পাড়া ঘোরাতে নিয়ে এসেছিল। তো আর ডিজে হবে, ঠাকুর আগে বিসর্জন হয়ে যাচ্ছে। তো আমাদেরকে ঠাকুরের টিপ দিয়েছে, এগুলো মুছেছি, কপালে এসবগুলো এখনো ধুতে হবে। তো ওর সাথে একটা প্র্যাঙ্ক করব যে আমার খুব শরীর খারাপ, আমি যাবো না ডিজে গানে নাচতে। তো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো আর সাথে থাকো। ফার্স্টে ফোন করে বলবো যে এরকম এরকম ব্যাপার, দেখি ওর রিয়াকশনটা কেমন হয়।
समझ रहे हो? समझ रहे हो?
হচ্ছে।
হ্যালো, নাচতে যাবে না? দিদি যাবে না বলছে, দিদির পেটে লাগছে, ঘুমাচ্ছে। এই আমি তো দেখছি ঘুমাচ্ছে। হ্যাঁ।
भाई मजा आया।
এখন ক্যামেরাটা সেট করছি, দেখি যদি সেট না করি তাহলে বোনকে দিয়ে ক্যামেরাটা ধরা করাবো। দেখি এখন কোথায় ক্যামেরাটা লুকানো যায়।
ক্যামেরা কোথায়?
One hour later.
কেন ফোন করছে, ফোন ধরে না কেন? হ্যাঁ কি না? হ্যাঁ এই
শরীর খারাপ হচ্ছে।
কেমন মানুষ এই তাহলে তো ভালো ছিল, আমার এখানে অনেক বেড়াতে ঘুরে এসে শরীর খারাপ হয়ে গেল নাকি? হ্যাঁ কে সুন্দর করে দিল ওরা? হ্যাঁ
পড়ে যাবো।
হয়ে যাবে তো।
আমি যাবো না বলছি তো,
কে ছিল? কেন
আমি যাবো না, আমার শরীর খারাপ করছে, তোমরা ঘুরে আসো।
কেন তা? হ্যাঁ, শরীর খারাপ ছিল না?
বলছি আমি যাব না।
তো ফোনটা তুমি কিসে কাটলে তাহলে?
ওর কাছে ছিল ফোন,
হ্যাঁ বলছিলে। হ্যাঁ,
হ্যাঁ
ও কার্টুন দেখছিল, ভাল লাগছে না, তোমরা ঘুরে
क्या सीन है।
কি হলো বলবো তো, না না বললে হ্যাঁ
বললো তো পেটে লাগছে।
চল,
যাবো না বলছি তো,
কি হয়েছে বলে দাও তো।
তোমরা যাও না ঘুরে আসো, আমি যাবো না। হাসছি বলে ইয়ার কি ভাবছো তো, যাবো না আমি। পিয়ারা যাবে তো,
ইয়ার কেমন চলো তো, চলো না। কে রে?
খেপে গেছে এবারে, খেপির মতো করে বেড়াইছে।
যাও যাও
আমি যাবো না বলছি তো,
দাঁড়া হচ্ছে না।
আমি যাবো না।
वाले छात्रों को राजनीति से दूर रहना चाहिए।
যাও যাও যাও
তুমি যাও না,
চলো।
আমি যাবো না,
না তোর মেকআপ কই? আমি আনিনি, আমি শুধু এটাই নেবো তাই।
আমি যাবো না,
এইটা নাই জানি।
কেন দা
ভাল লাগছে না, তোমরা
কি ছেলে কি ভালো লাগছে না? কি হলো?
আরে শুধু ওটাই তো আছে, আর কাছে আমার কিছু নাই তো।
ওটা নাচবে, আমি যাবো না, আমার শরীর খারাপ,
তা কি হলো?
মেকআপ আর কি?
কি হলো সরকার তোমার?
বাবা রে, কেমন করে বলছে। হ্যাঁ, দাম দিবি এবার স্যান্ডেল জায়গাটা।
আমি যাবো না, ভালো লাগছে না। ও তো পিয়ারা যাবে, যাও।
চলো না,
যাবো না বলছি তো। শোনো,
তোমার ছবি ফেলতে একটু।
লেডি ঢেললা।
এরকম আম খাই ছবি তোলা হবে, পাট পাট করে তুলে যাবে। এই যে এই যে
চলো না, দেরি হয়েছে না।
আমি বলছি তো যাবো না নাকি? শুনতে পাই না একবারে।
চলো চলো,
আমি যাবো না, না নাচলে না
চলো গান তুলে চলো, হেঁটে দিই তোমরা চলো।
আমি যাবো না, না আমি যাবো
হুম, তো খেলে চলো।
না। খা, মার খাবে একবারে।
যাও যাও, চল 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 চল।
সাথে
কেন আমি যাবো না বলে কি তুমি যাবে না?
ধরতে দে না। হ্যাঁ,
না যাবে তো ঢং।
তুমি তো জগতে ঢং করছো, ও কই ঢং করছে?
আমি যাবো না
আমি যাবো না বলে আবার কোথাও যাবো না।
কোথাও, সেটা না, তোরা নাচবি কি আছে, যা।
তুমি না গেলে যে নাচ হবে না আমাদের।
আর ভিডিও করো
কি ভিডিও করবো?
ইনস্টাগ্রামে।
অত কিছু না করে কয়লা করে নিয়ে যাও না, তাহলেই হবে।
বলছি আমি যাবো না, মার পেয়ে যাবে এবার। আমি আমি হাসছি বলে কিছু মনে করছি
মার খাই। হুম, তোমার
কাঁদাস না একটা, দেখ চোখের জল উপরে পড়ে গেল। দেখ
চলো
দেখ, আমি ঠিক বললাম না? দেখ,
হ্যাঁ কাঁদবে ও।
হ্যাঁ দেখ, তুই নিয়ে দেখ, তুই বুঝতে পারছিস না তাই।
চলো,
তোমাকে
আমি যাবো না
এই দেখ, বুঝে গেছি আমি।
মার মার
বলছি, আমি যাবো না,
ভিডিও করো, চলো চলো না,
যাবো না আমি
চলো গো।
বলছি, যাবো না। যাও না ঘুরে আসো, যারে তোমরা নাচবে টাচবে চলে আসবে, কি আছে?
হুম, হ্যাঁ তুমি দেখবা, চল দিয়ে চলে আসবে, চলো
হুম, তুমি শুধু দাঁড়িয়ে দেখবা চলে আসবে, তাহলে কি হয়েছে?
চলো গো।
জানলে
যাবো না আমি, বুঝছে না আমার শরীর খারাপ করছে।
তুমি তাড়াতাড়ি কর নাই করে।
কত দিচ্ছে আমার কাছে, দেখ তুই
হুম, ঠাকুর যখন এই ঠাকুর দেখতে এলাম তখন তো খারাপ হলো না, আর যেই সন্ধ্যা হলো
তো কি ওটা তো এখান থেকে এইটুকু হেঁটে গেল।
ঘুমাই একটু, জামা তাহলে কি হবে? এই তো চলে
না।
এমনি বলবো না ক্যামেরা প্র্যাঙ্ক করছিলাম। দেখো একবার, দেখো
এদিকে তাকা।
এদিকে তাকাও,
কি হলো?
এদিকে ঘুরো, কাঁদছে। এদিকে তাকা, তাকাও, এদিকে ঘুরো না একবার, ঘুরো, এদিকে তাকাও, এদিকে তাকাও।
কেন কেন?
আমরা প্রথমে আমরা প্রথমে এখান থেকে ওইখানে বানিয়েছিলাম, দিয়ে এইখানে।
ফোনটা নিয়ে আয়। তোমার কেমন লাগলো বলো?
ভালো নেই,
হ্যাঁ, প্র্যাঙ্ক করলাম, কেমন লাগলো?
ভালো নেই।
উনি কাঁদতে লাগলো গো।
গাইস চোখ জল জল হয়ে গেছে। আর এরা সব মেকআপ চলছে, ওরা এখন যাবে। ভিডিওটি কেমন লেগেছে বলো তোমার, বলো কেমন লেগেছে?
খুব ভালো লেগেছে।
তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো অন্য কোনো প্র্যাঙ্ক ভিডিও নিয়ে আবার আসছি।